রাতের বেলায় সেই বৃষ্টি। আমরা এসেছিলাম একটু বাজারে, বাজারে আসার পরে দেখতেই পাচ্ছ কী অবস্থা, মানে সেই লেভেলের বৃষ্টি, আটকে গেছি, এখন আর যেতে পারছি না। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে দুজন আছে। এই তোমার জামা কই? জামা সবগুলি কি অবস্থা দেখতেই পাচ্ছ। বৃষ্টিটা থামলেই হয়, সবাই দৌড়চ্ছে, ওই যে সামনে বাস চলে গেলে আর পাবে না, তো সেই জন্য। ও বাবা, এই বৃষ্টিটা যদি দিনের বেলায় হতো তাহলে একটু ভিজতাম, কারণ হচ্ছে আজকে ছুটি ছিল, অনেক ভালো লাগতো ভিজতে, দেখতেও ভালো লাগতো। তো রাতের বেলায় কি করে ভিজবো বলো? এসেছি একটা জায়গায়, সেখানে তো আর ভিজতে ভিজতে যাওয়া যাচ্ছে না, হাতে ফোন আছে, ফোন নষ্ট হয়ে যাবে, তখন কি করব? তো ভালো লাগছে রোডের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির আবহাওয়া অনুভব করছি এবং রোড দিয়ে গাড়ি যাচ্ছে সেগুলো আবহাওয়া করছি। আর সত্যি বৃষ্টির পানি অনেক ঠান্ডা, অনেক ভালো লাগে আমার, ভিজতে তো ইচ্ছেই করে। বাবা, গাড়ির তো কমতি নেই, একদম সে ভালো লাগে। ও অনেক ঠান্ডা, একদম বরফের মতো। বৃষ্টিটা হচ্ছে তো বরফের মতন ঠান্ডা লাগছে একদম। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তো বলছিলাম কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকেই ব্যস্ত, অনেকেই অনেক রকম ভিডিও তৈরি করছে, কিন্তু আমি বলবো সবারই ভিডিও যারা তৈরি করছে তারা তো ভিউজের জন্যই তৈরি করছে, কিন্তু যারা সঠিকভাবে বলে, সঠিক নিয়মিত, অনেকেই আছে যে সঠিকভাবে বলে, সঠিক নিয়মিত যেটা করতে বলে সেটা অনেক কাজে লাগে। কিন্তু সবাই যারা একদম নতুন, যারা কিছুই জানে না, হয়তো ওরা ভাবে যে এরকম ভিডিও ছাড়লেই ভিউজ হবে, মানুষ দেখবে বুঝবে। তো এইসব ভিডিও দেখে অনেক যারা আমাদের মতো নতুন তারা অনেক ভুলভাল করে ফেলে। যেমন আমার একটা মামার আজকে আমাকে একটা আইডি দিয়েছিল সে লগ ইন করতে, তো আইডিটা আমি লগ ইন করেছিলাম। লগ ইন করার পরে আমি দেখলাম তো তার মানে কী করেছিল, মানে সে কন্টেন্ট মনিটাইজেশন দেবেই না তাই বলছে। আমাদের সবসময় নীল থাকে, তো তার হচ্ছে একটা কালো টাইপের হয়ে গেছিলো, সাদা কালো, তো সেটা বন্ধ হয়ে গেছে। তো মানে মনিটাইজেশন লস সেরকম একটা কি বলছে, মানে সেটা এখন পেজে কোনো সমস্যা আছে। তো সমস্যাটা তো আমরা তো নতুন, আমরা তো তেমন জানি না যে সমস্যাটা কি হয়েছে আর কি হতে পারে। তো এই জন্যই বলছি যে প্রতিটা মানুষের ভিডিও দেখে আপনার পেজটাকে নষ্ট করবেন না। নষ্ট করার আগে মানে সব কিছু একটু যাচাই করে নেবেন, তারপরে সঠিক নিয়মে সেই সেটিংস বলে না, অনেকে তো অনেক রকম কথা বলে, কিন্তু অনেক ভালো যারা আদি কন্টেন্ট ক্রিয়েটার যারা জানে, তারা যে ভিডিওগুলো ছাড়ে অবশ্যই তাদের ভিডিও অনেক হেল্প হয় আমাদের। তো সেরকমই সব সময়ের জন্য ই করবেন।
তাদের ভিডিও দেখবেন, কিংবা যারা আর নতুনদের ভিডিও দেখতে বলতে গেলে ভুলভাল হবেই, কেননা যারা নতুন, আমাদের মতন নতুন, আমরা যদি তেমন ভিডিও বানাই তাহলে তো আমরা সঠিকভাবেই জানি না কী করে কী করতে হয়, তো সেই অনুযায়ী তো সেখানে ভুলভাল হবেই। তো এটাই বলার ছিল। তো বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ হলো, তো দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি। আর হচ্ছে দেখা যাক বৃষ্টিটা কতক্ষণ লাগে কমতে।